সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের সতেরো পৃষ্ঠা সতেরো পৃষ্ঠার টু পয়েন্ট ফোর অংশ নিয়ে। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাস রয়েছে, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। রিড the poem, কবিতাটি পড়ো, ইন পেয়ার্স মানে জোড়ায়, দুজনে মিলে কবিতাটি পড়ো, জোড়ায় জোড়ায় কবিতাটি পড়ো। টু ফাইন্ড আউট, খুঁজে বের করতে, the correct word, সঠিক শব্দ খুঁজে বের করতে জোড়ায় কবিতাটি পড়ো, ওটা জোড়ায় দুজন মিলে কবিতাটি পড়ো। সঠিক শব্দ অর ফ্রেজ অথবা শব্দগুচ্ছ, সঠিক শব্দ বা শব্দগুচ্ছ ফ্রম the box, box থেকে, বাক্স থেকে, বাক্স থেকে সঠিক শব্দ বা শব্দগুচ্ছ খুঁজে বের করতে জোড়ায় কবিতাটি পড়ো। And write next to the sentence, এবং লিখো, নেক্সট টু the sentence, বাক্যের পাশেই লিখো, এবং বাক্যের কি করো, পাশেই লিখো। You can choose, তুমি চুজ করতে পারো মানে বাছাই করতে পারো, মোর দ্যান ওয়ান আনসার, একের অধিক শব্দ তুমি বাছাই করতে পারো, একের বেশি অধিক উত্তর তুমি কি করতে পারো, চুজ করতে পারো, বাছাই করতে পারো। জোড়ায় কবিতাটি পড়ো এবং নিচের বক্স থেকে সঠিক শব্দ বা শব্দগুচ্ছ খুঁজে বের করো, বাক্যের পাশে তা লেখো। একের বেশি উত্তর তুমি চুজ মানে বেছে নিতে পারো। লিটল ড্রপস অফ ওয়াটার, ছোট্ট পানির ফোঁটা, ছোট্ট ছোট্ট পানির ফোঁটা। The mighty edges, শক্তিশালী যুগ মানে বিশাল সময়। ওয়ার্ডস অফ লাভ, ভালোবাসার কথা, ওয়ার্ডস অফ লাভ, ভালোবাসার কথা। ডিডস অফ কাইন্ডনেস, দয়ার কাজ, দয়াময় কাজ। গ্রেইনস অফ স্যান্ড, বালিকণা, grains of sand. Fifty two Mohin একাডেমির ক্লাসগুলো দেখার জন্য প্রথমে সার্চ বারে লিখবে ফিফটি টু মহিন, চ্যানেলের লেখার উপর ক্লিক করবে, তাহলে এখানে তোমরা চ্যানেলের প্লে লিস্ট পেয়ে যাবে। প্লে লিস্টে ক্লিক করবে, প্লে লিস্টে ক্লিক করার সাথে সাথে চ্যানেলের ক্লাসগুলো তোমরা দেখতে পারবে। তোমার প্রয়োজনীয় ক্লাসের উপর ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে যে ক্লাসটা তোমার পছন্দের সেই ক্লাসটা তুমি সিলেক্ট করে নেবে। ধন্যবাদ সবাইকে, আসসালাম। বালিকণা, এই শব্দগুলো দিয়ে আমাকে কি করতে হবে? খালি ঘরগুলো পূরণ করতে হবে। What makes a land pleasant? কোনটি ল্যান্ডকে, ভূমিকে প্লেজেন্ট করেছে, আনন্দদায়ক করেছে? ডিডস অফ কাইন্ডনেস, দয়াময় কাজ। ডিডস অফ কাইন্ডনেস, দয়ার কাজগুলো আমাদের ল্যান্ডকে, পৃথিবীকে প্লেজেন্ট করেছে, আনন্দদায়ক করেছে। এবার আমরা দুই নম্বরটা দেখি, number B, What makes the earth an Eden? What মানে কোনটি, মেক the earth পৃথিবীকে করেছে, আর্থ মানে পৃথিবী, পৃথিবীকে করেছে, অ্যান ইডেন, ইডেনের মতো, স্বর্গের মতো, ইডেন দ্বারাও স্বর্গ বোঝায়, হ্যাভেন ইডেন, স্বর্গের মতো করেছে, পুণ্যভূমির মতো করেছে। ওয়ার্ডস অফ লাভ, ভালোবাসার কথা, ভালোবাসার কথা আমরা কি করছি, ইডেনকে, এই আর্থকে কি করেছে, ইডেনে পরিণত করেছে, পুণ্যভূমির মতো করেছে। Number C, how much of water makes a mighty ocean? How much water makes a mighty ocean? কতটুকু পানি মেক করে এ মাইটি ওশান মানে বিশাল মহাসাগর, মহাসমুদ্র গড়তে কতটুকু পানি লাগে? লিটল ড্রপস অফ ওয়াটার, ছোট ছোট পানির কণা দ্বারা এই মহাসমুদ্র গঠিত হয়। লিটল ড্রপস অফ ওয়াটার, ছোট ছোট পানির কণা দ্বারা মহাসাগর তৈরি হয়। What makes the earth like heaven? What কোনটি, মেক্স the earth পৃথিবীকে করেছে, লাইক হ্যাভেন স্বর্গের মতো করেছে, কোনটি পৃথিবীকে স্বর্গের মতো করেছে? ওয়ার্ডস অফ লাভ, ভালোবাসার কথা। ওয়ার্ডস অফ লাভ, ভালোবাসার কথা পৃথিবীকে স্বর্গের মতো করেছে। Thank you everyone, আসসালামু আলাইকুম।